তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের কাছে বিচার দিছস? ধর শালারে, দেখ করা দেখ।
উড়ে বাবা রে, আমার মাইয়া হালাইলো, আমার মাইয়া হালাইলো।
দেখ করা দেখ, দেখ।
কে কোথা আছো ভাই যাও।
ইয়ার খান।
জি ভাই।
শিরন।
হ্যাঁ ভাই।
এই জমিটা কালাম বুনে না?
জি ভাই, এই জমিটা কালাম বুনে।
এই জমির ধান তো এবার এই বছর অনেক ভালো হয়েছে, তাই না?
অনেক সুন্দর ধান হয়েছে ভাই এবার।
আর এই জমিটা নাকি নিয়ে কিন্তু ঝামেলা চলতেছে কালামের লাগে, তোমরা জানো তো সেটা নাকি?
জি ভাই, জানি তো ভাই।
এক কাজ করো, আগামী কালকের ভিতরে এই কালামরে বলবা আমার সাথে দেখা করার জন্য, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
কারণ এই জমিটা নিয়ে একটা মীমাংসা আসতে হইব। এই জমির ধান জানি কালাম কোনোভাবে ওর ঘরে না উড়াইতে পারে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আমরাই পৈরাত নিয়ে দুই একের মধ্যে ধান কাটাই ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ভাই।
ভাই কি বলছে শুনছস তো? কালামরে যা বলতে হবো, কালকে এই ধান আমরা পরেত নে ধান কাইটে নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নাই। ওকে ভাই।
আল্লাহ খুব সুন্দর ধান দিয়েছে আমাকে, অনেক আলহামদুলিল্লাহ, খুব ভালো দিয়েছে। আজকে আমার বাপে সম্পদ করে থেকে গেছে দেহা আমি কয়টা ডাল ভাত খাইবার লাগছি। কেন ডাহাগ দিলি প্রাণ কুহু কিলাহারি।
এই কালাম দাঁড়াও, ওই উত্তর মোড়ের খেতে আর জানি আপনার পাউডার না পাড়া দিতে দেখি। ভাইয়ে বলছে ধান সুন্দর হয়েছে, ধান কাইটে নিয়ে যাবো ভাই। আমি কালকেই ওই ক্ষেতের ধান কাইটে নিয়ে যাবো। ওই ক্ষেতে আর একবার যাতে তরে না যাইতে দেখি, মনে থাকবো?
এ ভাই কি কইতেছেন আপনি? ক্ষেত আমার বাপের, আমি হাল চাষ দিছি, ক্ষেত আমি ধান কাটবো না আপনি কাটবেন? হ্যাঁ?
কি কইতাছিস বুঝেন নাই? ভাইয়ের কাছে বলে লইছেন এই ক্ষেত যে আপনি ধান
আমার বাপের সম্পত্তি না, আমি কাটুন না তো আপনারা কাটবেন?
আর এই ক্ষেতে এক সেকেন্ডের জন্য পাড়া দিতে পারবেন না, মনে
না, এটা হয় না।
এই কালাম, যেটা কইছি সেটা কর, এটা যেন মাথায় থাকে। তোর সাথে এত বেশি কথা বলতে আসি নাই।
তা আমার সম্পত্তি আমি খামো না খাবে, তা এটা বিচার একমাত্র উপর আল্লাহর কাছে দিব, সেই বিচারটা করবো আপনাকে।
আরে যা যা যা, তুই যার কাছে বিচার দেস সেই বিচার করবে না, আমি যেটা বলছি সেটা যেন মাথায় থাকে। এই শিরন চল যাই।
হ্যাঁ চলেন ভাই।
আমি গরিব মানুষ দেখা আমার সম্পত্তিটা তোরা জুলুম করতেছাস, আল্লাহ তোকে বিচার করব। আমি সিয়ামের কাছে এখন যাইতেছি।
শালা কি যে হইলো, দান্দা ফিকির কইমা যাইতাছে, বুঝতে পারতাছি না।
শিরন যাই দেহে চেয়ারম্যানের ভাই কি বলে।
হ্যাঁ দেখি।
আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম। ইয়ার খান যে শিরন, কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আসলাম ভাই, ওই কালাম যে উত্তর মেরার জমিটা বুনছে, অনেক সুন্দর ফসল হচ্ছে, বলে দিয়েছি এই ধান চেয়ারম্যানের ভাই আমাদের অর্ডার দিছে, আমরা কাইটা নিয়ে যাব।
হ্যাঁ, তো কালাম কি বলছে জায়গাটার ব্যাপারে, কি কি সমস্যা কি?
ভাই ওই তো কথা শুনতাছে না, ওরে মনে হয় হালকা পাতলা কটা দিতে হইব।
হ্যাঁ ঠিকই কইছে ভাই, ও কালাম বেশি বাইরে গেছে, ইয়ার খান ভাই যেটা কইছে ওইটাই সঠিক।
ইয়ার খান, শিরন, আমি তোকে কাছে এত কথা শুনতে চাই না।
হ্যাঁ ভাই।
কালাম ও এত বড় কথা কয় কি করে? আমি কালকের মধ্যেই ওই রাত লাগায় কেমনে ধান কাইটা আনবি, কালকের মধ্যে আমার বাড়ি ধান চাই, ঠিক আছে?
ভাই টেনশন করেন না, কালকে ধান কাইটা নিয়ে আসবো, আর ওই জমিতে কালাম জিন্দিগির লিগে যাইতে পারবো না ভাই।
হ্যাঁ তাই কর।
দাদা দাদা মোবাইলটা দাও তো, সত্যের পথে চলি নাটকটা দেখুন।
তুমি সত্যের পথের চ্যানেল চিনো? দেখো কোনটা দেখো, এই যাইছে সত্যের পথে, দেখো দেখো। আরে তুমি আমার একমাত্র নাতিন, কে দেখবো এটা দেখো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন ভাই?
আসলে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। হ্যাঁ, কি মনে করে আসলে তুমি?
আসলাম, আমার বাবার কালে জমিটা খাইতেছি, ওই জমিতে এখন আপনার ভাই যাইয়া আমার ধান টান কাটতে না।
কালাম, আমার ভাই তোমারে ধান কাটতে দিব না, আমার ভাই এত খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
চেয়ারম্যান সাহেব, আপনার পাকের তলে সবসময় রয়ে গেলাম, আপনার ছোট কাল থেকে দেখতেছেন আমার ক্ষেতের আপনার ভাই কাটবো, আমাকে একটু সজদা করবেন না?
ঠিক আছে দেখতেছি কালাম, তুমি ওটা লিয়ে টেনশন করো না। কি হয়েছে আমি দেখতেছি। আর একজন আইছে বিচার লইয়া, আমি দেহ মানি বিষয়টা কি হয়েছে।
তাহলে আপনি একটু দেখেন, আপনার ভরসায় আমি রইলাম।
ঠিক আছে কালাম, ঠিক আছে,
তাহলে আসি গা চেয়ারম্যান সাহেব।
ওকে ঠিক আছে। না, ছোট ভাইরা যেমন শুরু করছে, আগামী নির্বাচনে আমার কেউ ভোটই দিব না। ও যে কি শুরু করছে, জায়গায় জায়গায় থাকালে বিচার আইতাছে, এমরাতে বিচার ওমরাতে বিচার, পরে একটা বিহিত করতে হইব আমার। এই যে বোন, তুমি এখন তো দাঁড়াই রইছো, ন যাই যাও দোকান যে মজা কিনা দিই, ন যাই, ন চলো যাই।
মরে যাবে লাগছে তো কদু গাছের তো পাতা দিয়ে মরে যাবে, কালকে শাক কয়টা বাজার নিতে হইব।
ওই কালাম, তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের কাছে বিচার দিছস, ধর শালারে, দেখ কটা দেখ,
উরে বাবা রে, আমার মেয়ে আলাইলো, আমার মেয়ে বাড়াইলো, কে কোথা আছে ভাই যাও।
শালা দেখ কটা দেখ, দেখ মুঠো দেখ।
চেয়ারম্যানের কাছে গেলাম, যাইয়া এক বিচার চাইলাম, বিচার কি করলো না করলো, আমি এখন এলাকার মানুষের কাছে যাবো, আমার জন্য মারলো, হ্যাঁ আমি দেখি এটা বিচার করব, দেখি কি করে। আমার জমির ধান টান কাটে নিয়ে গেল।
কি ব্যাপার কালাম চাচা, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে, কোনো সমস্যা নাকি?
এই তো হ্যাঁ, ওই যে হ্যাঁ সমস্যার মধ্যে যে চেয়ারম্যানের কাছে যাবে লাগছি, চেয়ারম্যানের ভাই আমার ক্ষেতের ধান ধন সম্পূর্ণ কাটে নিয়ে গেছে,
কি বিষয়ে? হ্যাঁ হ্যাঁ, কি বলেন চাচা?
এর লিগে আমি গ্রামের মানুষের কাছে বিচারটা দিব।
হায় হায়, কি বলেন চাচা, এটা নিয়ে গ্রামের মানুষের কাছে বলার কিছু নাই তো। আর আপনি টেনশনের কিছু নাই, আমাদের চেয়ারম্যান তো খুব ভালো মানুষ। চলেন আমরা চেয়ারম্যানের কাছে যাই, আপনার বিষয়টা কি করা যায় চেয়ারম্যান চাচাকে গিয়ে বলি, দেখি উনি কি করে। আসেন আসেন আসেন, আমার সাথে আসেন, আপনি আসেন।
হ্যাঁ তাহলে বাবা বলো।
বাবা, এই কালামটা নিয়ে আইছো তুমি, বিষয়টা কি তুমি শুরু করো।
চাচা, এখানে তো আসছি সবাই আমরা এই গ্রামের লোকই, সবাই আমরা আমরাই। তাই আমরা তো এলাকায় থাকি না, থাকি ঢাকা, পড়াশোনা করি, এলাকায়ও বেশি সময় দিতে পারি না। মাঝে মাঝে আসি, এই এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে কথাবার্তা বলি। তা আমি গতকালকে ঢাকা থেকে আসছি, হঠাৎ কালাম চাচার সাথে দেখা, তাই দেখি মানে চেহারাটা খুবই করুণের। তা হঠাৎ উনি বলল কি যে বাবা তোমার সাথে কিছু কথা আছে। ঠিক আছে চাচা বলেন কি কথা। তা আপনার ভাইয়ের বিষয়ে কিছু কথা বললো, কথাগুলো শোনার পর খুবই কষ্ট পাইলাম যে কালাম চাচার বাপদাদার সম্পত্তি তিনি ধান চাষ করে, আপনার ভাই তার সাথে সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়ে তার ধান কাইটা আনে জোর জবরদস্তি করে, তারপরে কালাম চাচায় বাধা দিছে, তাকে মারধর করছে, সে খুব কান্নাকাটি করে আমাকে বলল। এটা তো চাচা আসলে খারাপ একটা বিষয়। কোথায় আপনি এমন একজন মানুষ, এলাকার গণ্যমান্য মাথা আপনি, এই সম্পূর্ণ এলাকার মানুষ আপনার উপরে নির্ভর করে, এই এলাকার একটা উন্নয়ন ভালো মন্দ সব দেখাশোনা করেন আপনি, সেখানে আপনার ভাই যদি এরকম একটা নিম্নমানের ঘটনা ঘটায় তাহলে চাচা বলার কিছু থাকে না। তো এই বিষয়টা নিয়েই আসলাম, এই কালাম চাচারে কিভাবে কি করা যায়, তারপরে আপনার ভাই বিষয়টা আপনি দেখবেন, আপনি হচ্ছেন আমাদের এলাকার মুরব্বী, এই বিষয় নিয়েই আসলাম চাচা।
কিরে কালাম, তোর কিছু করার আছে?
চেয়ারম্যান সাহেব কি কমু, আপনার ভাই আর সঙ্গভঙ্গ নিয়ে আমার ধরে মারছে, আমার ক্ষেতের ধান ধুন সব কাটে নিয়েছে, তাই এর জন্য আপনার কাছে আমি আসছি। আপনি যদি এটা আমার সত্য বিচার না করে দেন তাহলে আমি যাবো কোথায়?
শোনালাত, তুই তো এর বিষয় জানোস না। এর বাপে আমার বাপে দুইজনে বন্ধু ছিল, এক জুট মিলেই চাকরি করছে। ওর ফ্যামিলি আমার ফ্যামিলি ভালো সব সম্পর্ক ছিল। ওর ক্ষেত আজকে গেছে ধান কাটতে লিগে। বাচ্চা।
আচ্ছা কালাম ভাই, আসলে আমি তো জানতাম না যে আমাদের ফ্যামিলির লগে আপনাদের ফ্যামিলির লগে এরকম একটা সম্পর্ক ছিল অনেক আগে থেকে, আমার বাপে আর আপনার বাপে নাকি বন্ধু ছিল। তো যাই হোক ভাই, আমি না যাই না না বুঝে এই কামটা করছি, আমার আপনি মাফ করে দিন ভাইয়া, আপনি তো আমার বয়সে বড়, আপনি আমার মাফ করে দিন।
আপনারা ছাড়া আমার কি আছে? আপনারা আমার দেশ শুনে রাখবেন, এইটুকু আমার।
আচ্ছা ঠিক আছে।